অনেক আশা নিয়ে প্রতিবেদনে আসছি, যদি একটা ভালো মনের মানুষ না পাই তাহলে কষ্ট তো হবে, এই কারণে যদি একটা ভালো মনের মানুষ পাইতাম এই কারণে আসছি। এমনিতেই আমার আগে পরে কেউ নাই, বাবা নাই, মা নাই, যদি একটা ভালো মনের মানুষ পাই তার সঙ্গে সারা জীবন থাকতে পারি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে কোনো মতন।
যাক ভালো, শরীর মন সব ভালো তো?
ভালো থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসছি?
আচ্ছা, কি হয়েছে বলেন?
কি হয়েছে, বাবা নাই, মা নাই, নানির কাছে থাকি অনেক কষ্ট কইরা, এই কারণে প্রতিবেদনের মাঝে আসা। মানুষের বাসায় কাজ কাম কইরা খাই, সংসার চালাইতে পারি না। নানি আগে কাজ কইরা খাওয়াইতো, এখন নানি অসুস্থ দেখা কাজ কাম করতে পারে না।
আচ্ছা, বাবা মা কি হয়েছে?
বাবা মা নাই, ছোটবেলায় রাইখা ভারতে চলে গেছে।
আচ্ছা, তো কি করেন আপনি বর্তমানে?
মানুষের বাসায় কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন, বিয়ে শাদী হয়নি তো না?
না, হয় নাই।
তো একটা বিয়ে শাদী বয়সী মেয়ে যে বাসা বাড়িতে কাজ করেন, এটা দেখতে খারাপ শোনায় না?
খারাপ দেখাই তো প্রতিবেদনের সামনে আসা, যদি একটা ভালো মনের মানুষ পাই, আমার কাজ কাম করাইবে না, বাসায় থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবো, এই কারণে প্রতিবেদনের সামনে আসা।
আচ্ছা আচ্ছা, তো এর আগে আসছিলেন না প্রথম?
এর আগে আসছিলাম আমি আরো একবার, কিন্তু আমি মনের মানুষ পাইনি।
আচ্ছা, প্রেম টেম করছেন নাকি কোনো?
টেনশন তো হইবেই, একটা মনের মানুষের জন্য আসলাম, মনের মানুষ পাইলাম না। অনেক কষ্ট হয়, মানুষের বাসায় কাজ করি, মানুষ অনেক কথা বলে।
আচ্ছা আচ্ছা, কেমন ছেলে পছন্দ আপনার?
সে যেমনই হোক, বিয়া শাদী করুক কি অবিবাহিত হোক, আমার কোনো অসুবিধা নেই।
কথা বলেন।
সে যদি আমার বিয়া শাদী করে, আমার পাশে থাকে, এরকম মানুষ হইলেই হয়।
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন?
তামান্না।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01773052706। আমি নাম্বারটা আবারও বলছি, 01773052706। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।